নোয়াখালীর বেগমগঞ্জ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশন কর্তৃক বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সার্বিক পরিস্থিতি নিয়ে চৌমুহনীতে এক পর্যালোচনা সভার আয়োজন করা হয়েছে। মঙ্গলবার রেডিয়ান্ট রেসিডেন্সিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান ও বেগমগঞ্জ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশনের আহ্বায়ক এম এ হাসানের সভাপতিত্বে নিউ ভিশন স্কুলের প্রধান শিক্ষক ও বেগমগঞ্জ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশনের সদস্য সচিব ইমাম হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সভাপতি রেজাউল হক, অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় মহাসচিব সহ ও অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে বেগমগঞ্জ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশনের ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠান ও শিক্ষক কর্মচারীদের জন্য আর্থিক উপহার হিসেবে নগদ এক লক্ষ টাকা প্রদান করেন নেতৃবৃন্দ।
আপনারা দেখছেন megna tv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus Meghna T V dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।